ভাই বেকারে পড়ছি ভাই, বড় ভাই একবারে ভাই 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 কইছি।
না ভাই, না।
ও ভাই কি পাচ্ছেন? হ্যাঁ জোরে কোন কানে কমনি, অল্প অল্প করেন, অল্প অল্প করেন। হ্যাঁ কি পাচ্ছেন?
আগেরটা
আগের ডা এগুলো তাম্বুল বান বেছেন? হ্যাঁ
আগেরটা বেশি
আগের ডা বেছেন। একটা কথা কই ভাই, মানবেন?
কোন দেখি।
মানে আমি অল্প বেকারে পড়ছি বুঝছেন, এই বাইরের কাছে চাইছি মানে দেনাই ভাই, শরমের কোনো কথা না।
হুম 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 হুম
আমি অল্প গায়ে বান্ধা যেমন বিশ টাকা শর্ট পড়ছে।
ভাই আমি পয়সা তুললে সে সব সবাই বাহির নিছে,
দেন ভাই আসেনি দেন, থাকলে দেন।
বেহাই বাহির নিছে, দিতে যে একশো টাকা নোট খুচরে দিয়েছিলাম।
দেওয়ার মালিক কেরা ভাই? ঠিক আছে, দেওয়ার মালিক কেরা ভাই?
আল্লাহ
আল্লাহ। বিশ টাকার বিনিময়ে আপনি ভালো কিছু দিবারও পারে।
দিওয়ার পারে, কিন্তু আমি বাহি তুলি নাই এখনো।
দেন রে ভাই, বেকারে পড়ছি ভাই, বড় ভাই একবারে ভাই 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 কইছি আপনি দেন বিশ টাকা দেন, দেন রে ভাই।
না ভাই না, ওই যে ভাই আমরা আমি সব আমি সব বাহি বেচছি, বাহি বেচছি।
অন্যদিন দেওয়া হলে দিয়ে দিম, অন্যদিন হলে দেওয়া দিম ভাই। হ্যাঁ নাই আপনার পকেটে নাই, ওই যে আছে দশটা টাকা দেন ভাই, দেন ভাই, দেওয়ার মালিক আল্লাহ ভাই, দেন।
একশো দশটাই আছে। না না আপনি নীলিমা করেন আছে।
না রে ভাই, এ মানুষ ভালো মানুষ কোনদিন নীলিমা করে নাকি কন? ভাই
আমার কই যে আমার অবস্থা হয়েছে বাইরে দশ টাকা পাঁচ টাকা বেশি দেয় করে।
অবস্থা কি ভাই আপনার ভাই?
আমার অবস্থা খারাপ, এরাই দশ টাকা দশ টাকার দাম হলে বিশ টাকা দেয় করে। কয় তেরো।
হাসাই ভাই হাসাই।
হ্যাঁ ভাই, আমরা পয়সা দিই, ওরা বেশি করে দিই,
হ্যাঁ মানে দশ টাকার তাম্বুল খালি বিশ টাকা আপনারাই দেন, অবস্থা আসলে খারাপ না?
আমরাই দিই। অবস্থা খারাপ। হ্যাঁ।
তো দেওয়ার মালিক তো আল্লাহ না ভাই, দেওয়ার মালিক তো আল্লাহ।
হুম
দেখ দেন
অন্য জনের কথা কয় এই দশ টাকা দাম হলে বিশ টাকা করে দেয় আমার, আমার অবস্থা দেখে
বুঝছি ভাই, অবস্থা খারাপ মানে নিজের যখন অবস্থা খারাপ হয় তখন মানে তখন মানে তখন কল বোঝা যায় যে মানে মানুষের একটা অবস্থা খারাপ হলে কত নিচা পথে নামে। আপনার কাছে যে আমি দশ টাকাটা চাইতেছি, মানে আমি বেকারে ভরে চাইতেছি, নাই কল চাইতাম না ভাই।
চাইতেন তো ভাই। এই যে
আউস করে কোনোদিন ভাই দশটা আপনার কাছে জানে আমি বেকারে পড়ছি, গাড়ি ভাড়া নাই। আমার মতন ইয়াং স্যাংরা যদি আমি মাসের কাছে একজনের কাছে চাই, কবো যে ভিক্ষা চাই শালায়, দিব না, মায়েরও দিবার পারে। হ্যাঁ দশ টাকাটা বড় কথা কি?
ধরুন ধরুন ধরুন
হ্যাঁ অন্তরের থেকে দিলেন? হ্যাঁ না দায় দাবি আছে?
নাই নাই নাই
এই দায় দাবি আছে নাকি ভাই? হ্যাঁ কত টাকা কামাই হয় সারাদিন?
চার পাঁচশো টাকা হয়,
চার পাঁচশো টাকা বেচা কিনি হয় না কামাই হয়? চার পাঁচশো চারশো পাঁচশো কামাই হয় না?
কামাই হয় চারশো পাঁচশো
হ্যাঁ ভাই কিছু কমেন, চারশো পাঁচশো টাকা কামাই হয়। এই দশ টাকা যে আমাকে দিলেন কোনো দায় দাবি নাই?
হয়। না না
হ্যাঁ দায় দাবি নাই না? এত তাম্বুল খান কে ভাই আপনি?
এখন কি কম না, খাইলে একজনে খাইলে পড়ায় না।
লাভেরটা যদি আপনি খাই শেষ করেন তাহলে লাভ কি হবো? তো জায়গা হ্যাঁ খারাপ পায় না। হ্যাঁ
আপনাদের আপনাদের দশ টাকা দিলাম,
তবে বিশ বিশ টাকা দিলে ভালো পাইতাম ভাই, আমার দশ টাকা তো উপকার হবো না।
আমি যেটা আমার যাতে করে ওটা আমি দিছি ভাই।
যেটা জুড়ছে ওটাই দিছেন। বিশ টাকা যদি দিতেন তাহলে আমার কাছে কের কাছে চাওয়া লাগতো না, এখন আমার অন্যজনের কাছে আবার ফেরা চাওয়া লাগবো।
এখন আমার যেটুকু কুলাইছে আমি ভাই ওইটুকু দিছি।
ও এর বেশি দিয়ে পারবেন না।
না আমি দিলে তো দিলে তো দেওয়া যাবো না, কিন্তু ভাই আমি নিজে মরে একজনকে দিব, আমার যেটুকু কুলাইছে ওইটুকু আমি দিছি ভাই।
হ্যাঁ ওটা তো আছে, নিজে মরে তো আর একজনকে দেওয়া লাগবো না। তো ভালো থাকবেন, হ্যাঁ খারাপ পাবেন না। দায় দাবি আছে নাকি ভাই?
না না নাই নাই দিছি ওটা আপনাকে না।
দায় দাবি হলে রেখে দেন, দায় রেখে দেন ভাই। হ্যাঁ নাই দায় দাবি নাই না, তো থাকে না।
তো অ্যাকচুয়ালি ভাই আমার কাছে টাকা আছে, ধরেন লাগবো না, আপনার মানে মন পরীক্ষা করলাম,
মন করে কি ভাই, আমার যেটুকু ধরছে আমি ভাই ওটুকু দেবো।
ঠিক আছে দিছেন তো, মন পরীক্ষা পাশ হয়েছেন আপনি। আপনি মানুষ বেকারে পড়লি মানুষের আপনার সমর্থ বুঝে অল্প হেল্প করার চেষ্টা করবেন, বুঝছেন? আমি যদি বেকারে না পড়তাম, আমি যদি বেকারে না পড়তাম নাকি ভাই যান, তাহলে বলে আমি আসতাম না।
আমার আমার যেটুকু
না না, কথা ঠিক আছে।
হ্যাঁ, যার জন্য বেকারে পড়ছি আপনার জন্য আইছি, দেওয়ার মালিক উপর আল্লাহ। হ্যাঁ, তো আল্লাহর তরফ থেকে যদি কিছু মানে আপনি পুরস্কার দেয় নেওয়া যাবো না?
হুম
আল্লাহর তরফ থেকে যদি কিছু পুরস্কার দেয় নেওয়া যাবো না?
নিয়ে দেবো।
নেওয়া যাবো না, যেহেতু আপনি দশ টাকা দিয়ে আমাকে উপকার করছেন নাকি ভাইজান?
একশো বার, একশো
এ দশ টাকা দেওয়া উপকার করছে আমারে, মানে আল্লাহর তরফ থেকে আমি কিছু মানে উপকার দেই, মানে দেই আর কি, পুরস্কার দেই।
না না, একশো বার, এটা একশো ঠিক আছে, ঠিক আছে।
নেননি না আপনি
না না নিছি তো, নিয়ে যাবার নছি, আপনি দিচ্ছেন তো আমাকে,
হ্যাঁ, আমি যেটুকু কুলাইছি আমি ওটুকু দিছি ভাই, করবেন যে
ধরেন সামান্য পুরস্কার ভাই।
না ভাই আপনি না না না
নেন নেন না ভাই, আমার খুশি হয়ে দিছি ভাই, খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি ভাই, নেন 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 নেন, খুশি হয়ে দিছি সামান্য। কিবা হয়তো মাছ টাছ নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার ছেলে সন্তান আছে?
আছে বেটি দিতে আছে
বেডি দুটে, বেটা নাই, খালি বেডি দুটে।
না। হ্যাঁ
এ এরপরে সংসার চলে, এই করে সংসার চলে, এই তাম্বুল পান বেচে সংসার চলে না?
এই করে করে।